Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আজ তোমাদের শেয়ার করব মেয়ের স্কুলের প্রোগ্রামে একজন শিল্পী এসেছিলেন, তাকেই আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গুলমার্গ, আজকে হিসেব মতন পেহেলগাম দেখানোর কথা ছিল, কিন্তু আজকে পেহেলগামটা দেখালাম না, মেয়ের স্কুল প্রোগ্রামটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই প্রোগ্রামটি হয়েছিল সাতাশে মে, আর আমি ভিডিওটি এডিটও করছি সাতাশে মে। সাতাশে মে আমি সকালবেলা মেয়ে স্কুলে গেছিলো সাড়ে দশটায়, আর আমি স্কুলে পৌঁছেছিলাম একটার সময়। সেইখান থেকে বাড়ি এসেছি রাতের আটটার সময়। তো এই সারাদিন জার্নি করে আসা, মানে সারাদিন ক্লান্ত হয়ে গেছি না খেয়ে, মানে যাওয়ার সময়ও কিছু খেয়ে যায়নি, আর আমি তো সকালবেলা খাই না, তো যাওয়ার সময় দুটো ভাতও খেয়ে যেতে পারিনি, আর সারাদিন না খাওয়া। এবার আমি ওখান থেকে এসেই ভিডিওটি এডিট করছি, কারণ কালকে আমাকে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো আমি যদি এডিট না করি তাহলে ভিডিওটি কী করে শেয়ার করব, সেই জন্য আমি বাধ্য হয়ে এখন বসে পড়েছি এডিট করতে। আগে এডিট করব, তারপরে খাওয়া দাওয়া করব। এত কষ্ট করে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি, তবুও ভিডিওতে লাইক কমেন্ট ভিউজ কিছুই পড়ে না। খুবই দুঃখ লাগে আমার। সবার ভিডিও কত কত ভিউজ হয়, আর আমার ভিডিওতে একশোর উপরেই উঠতে চায় না, তাও তো সব ভিডিওতে একশোতে যায়ই না। তো যাই হোক বন্ধুরা, এই দুঃখের কথা কাকে আর শেয়ার করি বলুন, কেউ তো আর আমার নেই। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে লাগুন আর দেখুন যে কে এসেছে, আপনারা দেখুন চিনতে পারেন কি না।
সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে যায় জানে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা।
কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ হাসিতে পারে। বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত এমন থাকতে চায় না ঘরে, যৌবন বসন্ত এমন থাকতে চায় না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ হাসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ হাসিতে পারে। জলে কি রূপ হেরিয়া আইলাম গো বিশাখা, মেঘের বড় হলো জলে কি রূপ হেরিয়া আইলাম গো বিশাখা, মেঘের বড় হলো। এলো সয়ে এলো সয়ে শ্যামের বাঁশি বলে রাধার নাম, এলো সয়ে এলো সয়ে শ্যামের বাঁশি বলে রাধার নাম। শ্যামের মাথেতে চূড়াটি হাতেতে বাঁশিটি, দলে দলে মুখ তার হাত। শ্যামের মাথেতে চূড়াটি হাতেতে বাঁশিটি, দলে দলে মুখ।
তো বন্ধুরা, আপনারা কি চিনতে পারলেন কে গান করছিল? তো গান করছিলেন পৌষালি। ওনার টাইটেল ঠিক আমি জানি না। তো আজকে শিল্পী ছিল পৌষালি। আমরা পৌষালির গান শুনলাম, শুনে বাড়ি চলে এসেছি। তো সন্ধ্যে সাড়ে সাতটার সময় ওখান থেকে বেরিয়েছি, আটটা নাগাদ বাড়িতে এসেছি। তো খুব ভালো লাগলো। ও খুব মিষ্টি হাসি ওর, খুব সুন্দর হাসলো, আর কোনো অহংকার নেই মনের ভিতরে দেখে মনে হলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর আমার সঙ্গে প্রতিনিয়ত যুক্ত থাকবেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট একান্তই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই হচ্ছে গেট। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।